যে ভালবাসার পুরস্কার আল্লাহ নিজেই দিবেন। আল কোরআন কয়েকটি আয়াতে বলা হয়েছে, বঞ্চিতদের অর্থ সাহায্য করা ও তাদেরকে ঋণ দেয়া আল্লাহকে ঋণ দেওয়ার সমতুল্য, আর আল্লাহ নিজেই তাদের পুরস্কার দিবেন। এই আয়াতে সুদ নিয়ে বঞ্চিতদের ওপর জুলুম করার বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে। সূরা বাকারাহ দুইশো আটাত্তর ও দুইশো উনআশিতম আয়াতে বলা হয়েছে, হে বিশ্বাসীরা, আল্লাহকে ভয় করো এবং সুদ বাবদ মানুষের কাছে যা তোমাদের পাওনা আছে তা পরিত্যাগ করো, যদি তোমরা ঈমানদার হয়ে থাকো। আর যদি তা না করো তবে ধরে নেওয়া হবে যে তোমরা আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছ। যদি তোমরা তাওবা করো তবে তোমাদের জন্যই তোমাদের মূলধন রয়েছে, তোমরা সুদ নিয়ে অত্যাচার করো না এবং মূলধন হারিয়ে অত্যাচারিতও হয়েও না। পবিত্র কোরআনে যখন সুদ বর্জনের নির্দেশ দেওয়া হয় তখন অনেক মুসলমানেরই সুদের অর্থ অন্যদের কাছে পাওনা ছিল। তাই তারা এ বিষয়ে রাসূলের কাছে প্রশ্ন করলে এই দুই আয়াত নাজেল হয় এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের সমাবেশে সুদ সংক্রান্ত সকল চুক্তি বাতিল ঘোষণা করেন। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।